বাজারের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? কাপড় ব্যবসায়ী ছিল আবু বকর। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাজারে, মক্কা বাজারে কি ছিল? একটা দোকান ছিল, দোকান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করত। এক মহিলা এসে আবু বকরকে বলে, আবু বকর, আপনার দোকান থেকে আমি কাপড় নিয়েছিলাম, কিন্তু আমার কাপড় পছন্দ হয় নাই। তাও কতদিন পর, এক সপ্তাহ পরে কাপড়টা নিয়ে আসলো। একদিন পর যদি আসে বা কিছুক্ষণ পর যদি আসে এটা মেনে নেওয়া যায়, কিন্তু এক সপ্তাহ পরে আসলো আর বলে, আবু বকর, আপনার দোকানের আমি কাপড় নিয়েছি, কাপড় আমার পছন্দ হয় না, আপনার কাপড় আপনি ফেরত নেন। কয়দিন পর? এক সপ্তাহ পরে তারপর কাপড় নিয়ে আসতে বলে, আপনার কাপড় কি হয় না, আমার পছন্দ হয় না, আপনার কাপড় ফেরত নেন, আমাকে টাকা দিয়ে দেন। আপনি আমি হলে দিতাম, হ্যাঁ, আপনি আমি হলে দিতাম। দোকান থেকে বের হলে কিছুক্ষণ পরে আসলে কি হবে না, কোনো ফেরত হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হে মা, আপনি কাপড়টা দিয়ে দেন, আপনার টাকা নিয়ে নেন। কেন আবু বকর তো এই ভয় করতো, আমার আল্লাহ তাআলা জানি না হাশরের ময়দানে এই মহিলার কাপড়ের কারণে না আমাকে কাঠ গড়ায় দাঁড় করাতে হয়, এই কাপড়ের বিনিময় না জানি আমার আল্লাহ আমাকে কাঠ গড়ায় দাঁড় করা দেয়। এজন্য আবু বকর তো মাওলার হুকুমকে কি করতো? পালন করতো, আল্লাহ তাআলাকে ভয় করতো, জাহান্নামের আগুনকে ভয় করতো, সব কিছু ভয় করার কারণে এজন্য আবু বকর কি করলো, মা আপনি টাকা দেন, আপনি কাপড় নিয়ে নেন। এজন্যই তো আমার আল্লাহ তাআলা আবু বকরকে সিদ্দিক টাইটেল লাগিয়ে দিয়েছে রে বাবা। এই আবু বকরের পাওয়ার কত জানোনি? জানোনি? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার কত? এই জমিনের ভিতরে আমার আল্লাহ যত মানুষ পাঠাইছে, যত মানুষ পাঠাইছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইবাদতের কত দাম, কত দাম! এক রাত্রের ইবাদতের যে পরিমাণ দাম, সমস্ত সাহাবায়ে কেরামের ইবাদত এবং এই গোটা উম্মতের ইবাদত, সব ইবাদতকে যদি এক পাল্লায় রাখা হয়, আর হযরত আবু বকর সিদ্দিকের এক রাত্রের ইবাদতকে এক পাল্লায় রাখা হবে, তারপর সমস্ত মানুষ, সমস্ত সাহাবায়ে কেরামের ইবাদত যদি এক পাল্লায় রাখো, আবু বকরের এক রাত্রের ইবাদতের কি হবে? পাল্লা ভারী হয়ে যাবে। কি এমন ইবাদত করছে যে এক রাত্রের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত দাম, আর গোটা উম্মত যদি কি করে আল্লাহ তাআলার ইবাদত করে, সমস্ত সাহাবায়ে কেরামের ইবাদতকেও যদি এক পাল্লায় রাখা হয়, এই গোটা উম্মতের ইবাদতকে যদি এক পাল্লায় রাখা হয়, আর হযরত আবু বকরের যদি এক রাত্রের ইবাদতকে যদি এক পাল্লায় রাখা হয়, তারপরে ওই এক পাল্লা ভারী হয়ে যাবে, তার পাল্লা ভারী হবে, এই গোটা উম্মতের কি হবে না, পাল্লা ভারী হবে না। এমন কি ইবাদত করলো যে আল্লাহ তাআলা এত পরিমাণে খুশি হয়ে এক রাত্রে সব দিয়ে দিয়েছে। তারাও তো মানুষ ছিল, তারা মানুষ ছিল না? না তারা নবী ছিল? হ্যাঁ, আপনার আমার মতো তারা মানুষ ছিল না নবী ছিল বলেন? কি এমন ইবাদত করল? হিজরতের রাত্রের যে ইবাদতের দাম, রাসূলের সাথে যে হিজরত করেছে ওই রাত্রের যে পরিমাণ দাম, কিয়ামত পর্যন্ত এই সমস্ত ইবাদত যদি এক পাল্লায় রাখা হয় তার মতো কি হবে না, দাম হবে না। এই তো মানুষ অসুস্থ, তারপরে আরো বক্স ভালো না, কেমন সাউন্ডই ভালো দিতেছ না, কথা বলতে অনেক কষ্ট হয়।